নমস্কার, welcome to our channel Anindita's Shorts. আজকে করছি পাকা বেল, সবজা পাকা বেলের শরবত। বেলটাকে প্রথমে ছাড়িয়ে নিয়ে জলে ভালো করে ভিজিয়ে নিয়ে একটু রেখেছি যাতে কাতটা নরম হয়ে থাকে। এবার আস্তে আস্তে কাতটাকে ভিজতে দিতে হবে। এবার স্ট্রেন করে নেব, তাহলে সমস্ত কাত কিন্তু বেরিয়ে গেল আস্তে আস্তে। যারা কাতটা খেতে পছন্দ করেন তারা স্ট্রেন ভালো করে যদি ছেঁকে নেন হাতে করে, তাতেও সুবিধে। এইভাবে খেলেও ভালো লাগবে। এবার একটা গন্ধরাজ লেবুর পিস নিলাম, ভালো করে এটাকে মিশিয়ে দিতে হবে বেলের শরবতের সাথে। এখন গরমে বেলের শরবত খাওয়া খুবই ভালো, হেলদি। আমচুর পাউডার আর চাট মশলা পাউডার এটা একসাথে মিশিয়ে দিলাম। যদি একটু একটু বৃষ্টি পড়ছে তাহলেও গরমের তীব্রতা রয়েছে। একটু বিট নুন দিলাম। বিট নুনটা নিজের ইচ্ছে মতো দেবেন। এটা খুব রিফ্রেশিং। এটা হচ্ছে সুগার, একটু পুদিনা পাতা আর একটু ধনে পাতা, অল্প সামান্য। এবার কাঁচের গ্লাসে একটু করে বরফ দিয়ে দিতে হবে। বরফটা নিজেদের ইচ্ছে মতো নেবেন, যে যেরকম খাবেন। সবজা সিড, এটা হচ্ছে তুলসীর বীজ, এটা মার্কেটে অ্যাভেলেবেল সবসময়, ভালো ভালো মলে, যে কোনো মলে। এটা শরীরের পক্ষে খুব ভালো এবং একটা ক্রাঞ্চি ফ্লেভার দেয় বেলের শরবতের মধ্যে। ক্রাঞ্চি, ক্রাঞ্চ মানে যখন ভিজিয়ে রাখতে হয় একটু, তাহলে ভিজিয়ে রাখলেই ফুলে উঠবে এটা। এবং এটা শরীরের পক্ষে খুব ভালো, কোলেস্ট্রলকে কমাতেও সাহায্য করে। এবার বেলের শরবতটা আস্তে আস্তে গ্লাসের মধ্যে ঢেলে দিচ্ছি। প্রথমে সবজাটা দিয়ে দিলাম, তারপরে দিলাম সবজা, যে কোনো শরবতেই দেওয়া যেতে পারে সবজা সিড। এর উপর আরেকটু দিয়ে দিলাম সবজা সিডস, একটু পুদিনা পাতা দিয়ে গার্নিশ করলাম, তাহলেই রেডি হয়ে গেল বেলের শরবত। একদম ক্রাঞ্চি সবজা বেলের শরবত। নমস্কার।